আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের রেসিপিতে থাকছে ছোলার ডাল দিয়ে মাংস রান্না। অসম্ভব মজার একটা আইটেম, আর এই আইটেমটা যে কোনো কিছুর সাথেই সার্ভ করা যায়, খেতে অসম্ভব ভালো লাগে। আর রান্নাটা আমি খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করবেন। এখানে আমি গরুর মাংস নিয়েছি আটশো গ্রাম। মাংসগুলো ছোলার ডালের সাথে ব্যালেন্স করার জন্য ছোট টুকরা করে কেটে নিয়েছি। কেটে ধুয়ে আগে পানি ঝরিয়ে নিয়েছি। এবার চলে যাচ্ছি মূল রান্নায়। চুলায় একটা পাতিল বসিয়ে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে হাফ কাপের মতো সরিষার তেল নিয়ে নিচ্ছি। এখানে আপনারা চাইলে সাদা তেলটাও ব্যবহার করতে পারেন। দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচানো। পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটার কালার পরিবর্তন হওয়া পর্যন্ত ভেজে নিব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা, এক চামচ জিরা বাটা, এক টেবিল চামচ আদা বাটা। হালকাভাবে এগুলো ভেজে নিতে হবে যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। আদা ও রসুন বাটাটা একটু ভেজে নিলাম। এবার এর মধ্যে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, দেড় চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ গরম মশলার গুঁড়া। এই গরম মশলার গুঁড়ার রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। শুকনো মশলাগুলো একটু ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দেব দুইটা তেজপাতা আর স্বাদ মতো লবণ। এখানে আমি দেড় চা চামচ লবণ দিয়েছি। মশলাগুলো যাতে পুড়ে না যায় আর তার জন্য একটু পানি দিয়ে দিলাম। হাফ কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দুই মিনিটের মতো ঢাকনা দিয়ে দেব। ফিরে এলাম দুই মিনিট পর। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন মাংসটা দিয়ে দিচ্ছি, যে মাংসগুলো আগে কেটে ধুয়ে রেখেছিলাম। মশলার সাথে এবার এগুলো ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হলে ঢাকনা লাগিয়ে দেব আর হাই হিটে দশ মিনিটের মতো রান্না করে নেব।
হাই হিটে দশ মিনিট রান্না করে নিলাম। দেখুন মাংসটা থেকে অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। তবে অফ ক্যামেরায় দুইবার ভালো করে মাংসটা নেড়ে দিয়েছিলাম যাতে করে তলায় না লেগে যায়। যে পানিটুকু মাংস থেকে বের হয়েছে সেটা শুকিয়ে নেব। এবার এর মধ্যে আরও হাফ কাপ পানি দেব। আর পানিটা অবশ্যই গরম পানি দিতে হবে। আবারও ঢেকে দেব দশ মিনিটের মতো। ফিরে এলাম দশ মিনিট পর। যে পানিটা দিয়েছিলাম সেটা প্রায় শুকিয়ে এসেছে আর মাংসটা প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এখানে আটশো গ্রাম মাংস নিয়েছি আর এখন দেব তিনশো গ্রাম ছোলার ডাল। প্রায় তিন ঘন্টা ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম, তাই ডালগুলো অনেকটাই ফুলে গেছে। ছোলার ডালের একটা টিপস দেই আপনাদের, মাংস দিয়ে ছোলার ডাল রান্না করলে কখনো ছোলার ডালটা সেদ্ধ করে নেবেন না, তাতে করে পারফেক্ট টেস্ট আসবে না। সাথে সাথে ডালগুলো একেবারে গলে যাবে, দেখতেও ভালো লাগবে না। মাংসের সাথে ডালগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। আর এই পর্যায়ে মাংসগুলো খুব ভালোভাবে কষিয়ে নিলে ছোলার ডালে যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যাবে। আর এই কষানোর সময় চুলার আঁচ অবশ্যই মিডিয়ামে রেখে কষাতে হবে। এই কষানোটা একটু সময় নিয়ে করতে হবে, যতক্ষণ না তেল ছেড়ে দেবে। এই পর্যায়ে ঢাকনাটা লাগিয়ে দেব আর মিডিয়াম হিটে আরও দশ মিনিট রান্না করে নেব। মিডিয়াম হিটে আরও দশ মিনিট রান্না করে নিলাম। এখন পানি দিতে হবে, আর অবশ্যই গরম পানি দিতে হবে। আমি দুই কাপ গরম পানি দিয়ে দিচ্ছি। মাংস শক্ত নরমের উপর নির্ভর করে পানিটাকে কমিয়ে বাড়িয়ে নিতে হবে। চেক করে নেবেন, যদি মাংস শক্ত থাকে প্রয়োজনে আরও একটু পানি অ্যাড করবেন। এই পর্যায়ে ছয় থেকে সাতটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, সেই সাথে ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। মিডিয়াম হিটে মাংসটা বিশ মিনিট রান্না করে নেব। বিশ মিনিট পর আবারও যদি মনে হয় মাংস আর ডালটা আর একটু সেদ্ধ হতে হবে, তাহলে আরও একটু গরম পানি অ্যাড করে নেবেন। আমি ডালটা চেক করে নিলাম, ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এই পর্যায়ে আরও এক চামচ গরম মশলার গুঁড়া অ্যাড করছি। প্রশ্ন থাকতে পারে এই গুঁড়া মশলাটা কেন এই পর্যায়ে দিলাম। গুঁড়া মশলাটা শেষে দিলে মাংসের কালারটাও খুব চমৎকার আসবে এবং ফ্লেভারটাও চমৎকার আসবে।
আমি ঢাকনাটা আবারও লাগিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে চুলার তাপটা একদম লোতে করে দেব। আর এইভাবে মাংসটা পনেরো থেকে বিশ মিনিট দমে রেখে দেব। বিশ মিনিট দমে রাখার পর এখন দেখা যাবে ঝোলটা ঘন হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ ভাজা জিরে গুঁড়া। জিরে গুঁড়া দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে দেব। ঝোলটা আমি এইরকম মাখো মাখোই রাখবো। চুলাটা আমি একদম বন্ধ করে দেব। আর চুলার ওপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আট থেকে দশ মিনিটের মতো। এভাবে কিন্তু খুব সহজেই রান্নাটা করে নেওয়া যায়। সাদা পোলাওয়ের সাথে অসম্ভব ভালো লাগে। আপনারা চাইলে সাদা ভাতের সাথেও পরিবেশন করতে পারেন। রুটি, পরোটা, নান, গার্লিক নান, এমনকি এটা তন্দুর রুটির সাথেও খুবই ভালো যায়। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, যেন আমি এমন নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।